দেখো গোপাল, এই গাছটা আমাদের জমির অংশে পড়েছে। সোজা গাছের গোড়া দেখে বোঝা যাচ্ছে উত্তরপুরের সীমা থেকে এক হাত ভেতরে।
তোমার ভুল হচ্ছে, রাস্তার মাঝে সীমানার পাথরটা দেখো, গাছের গোড়া তার দক্ষিণে, মানে এটা দক্ষিণপুরের অংশ।
সে পাথর তো বছর তিনেক আগে বর্ষা একটু সরে গেছে।
তাহলে তোমরা সেটা আবার বসালে না কেন? আমার কাকা সেই পাথরটা বসিয়েছিল, গ্রাম সভার নথিতে আছে। আলু গাছের পাতা আমাদের দিকে বেশি, কাজেই মালিকানাও আমাদের।
পাতার দিক থেকে জমি মাপা হয় নাকি? হ্যাঁ, গোড়া দেখে ঠিক হয়।
এই গাছের বীজ আমাদের দিক থেকে গেছে, কাজেই এতে সম্পূর্ণ অধিকার দক্ষিণপুরের।
প্রকৃতির দান হলেও যদি আমার জমির উপর বেড়ে ওঠে সেটাও মানে আমারই হবে।
সেটা বিচার করবার আমরা কে? তার জন্য জমিদার আছেন, তর্কে তো আর মীমাংসা হবে না।
ঠিক আছে, কালকে সকালে বাজারের চত্বরে সবাইকে ডাকা হয়েছে, দেখা যাক সবাই কি বলে।
যতক্ষণ না মীমাংসা হচ্ছে ততক্ষণ গাছে হাত দিও না। আলু গাছ যেমন আছে তেমনই যেন থাকে।
তোমাদের আলু গাছের বিবাদ মিটল?
আর বলো না, সামান্য একটা আলু গাছ নিয়ে কি অবস্থা! ওরাও যখন ছাড়বে না, আমরাই বা কেন ছাড়ব?
সে তো ঠিকই, তা এর মীমাংসা কে করবে শুনি?
কালকে বাজারের সামনে দুই গ্রামের জমিদার আসবেন, সবাইকে যেতে বলেছে, নিশ্চয়ই একটা সমাধান বেরোবে। ওদিকে বাবার জমিদারের পাওনা টাকা দেওয়ার সময় হয়ে গেছে, ভাবছি কালকে কয়েকটা দিন সময় চেয়ে নেব।
অনেক তো চেষ্টা করলে সময় মতো ধার শোধ করে দেওয়ার। ধানের দাম যে এমন পড়ে যাবে আগে থেকে তো কেউ ভাবেনি বলো। দেখো জমিদার মশাইকে অনুরোধ করে যদি আর কিছুদিন সময় দেয়।
আমার শুধু একটাই চিন্তা, টাকা দিতে না পারলে যদি জমিটা নিয়ে নেয়, ওটুকুই তো শেষ সম্বল।
একটা উপায় আছে, আমার বিয়ের সময় যে দুই সোনার বালা পেয়েছিলাম সেইগুলো যদি বেচে দিই কিছু টাকা হবে।
না না, সেগুলো বিক্রি করবার দরকার নেই, ওটা আশীর্বাদ।
গুরুজনের আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে থাকে। বালা দুটো বিক্রি করে যদি দেনা শোধ হয় তাহলে তাহলে তো সেটা ভালো বলো।
কালকে সকালে কি হয় দেখি, তারপর না হয় শহরে যাব।
পাশের গ্রামে একটা সোনার দোকান আছে গো।
না না, শহরেই যাব। শহরের মানুষ হিসেব নিকেশ ভালো করে বোঝায়, ঠকায় না।
আচ্ছা আচ্ছা, তবে তাই করো।
এত ঝামেলা কি কারণে শুনি? একটা সামান্য আলু গাছ না থাকলে কি সমস্যা হবে শুনি?
সেজন্যই তো বলছি ওটা আমাদের দিয়ে দিন না। তোমাদের গ্রামের জমিদার নন্দলালের সঙ্গে এ ব্যাপারে আমার কথা হয়েছে। তার সকাল থেকে খুব জ্বর, তাই এখানে উপস্থিত থাকতে পারিনি। তবে আমাদের উভয়ের সিদ্ধান্ত হলো দুই গ্রামের মধ্যে সুরাহা করা। তার জন্য যদি আলু গাছ উপড়ে ফেলতে হয় তাহলে তাই হোক। যা, এবার কেমন বিচার! এ আমি ঘোষণা করছি, এই আলু গাছ কালকে সকালেই শ্রমিক এনে উপড়ে ফেলা হবে। নাও, আরও ঝগড়া করো সবাই। এরপর লাভের লাভ তো কিছুই হলো না, দুই গ্রামের ক্ষতিই হলো। আরে গোপাল, শুনেছিস আলু গাছের নিচে গুপ্তধন পাওয়া গেছে? গুপ্তধন? হ্যাঁ রে, কত সোনার গয়না, সোনার কয়েন। গাছ উপড়ে ফেলতেই নিচে একটা তামার বাক্স পাওয়া যায়। সেই বাক্সে তালা ভেঙে খুলতেই ভেতর থেকে গয়না, সোনার হার, বালা, পুরনো মুদ্রার ঝকমকানি ছড়িয়ে পড়ে। সবাই দেখে মানে সবাই দেখে অবাক হয়ে যায়। এ তো অবিশ্বাস্য ব্যাপার গো, আলু গাছের নিচে সোনা! এতদিন আমরা ভাবতাম এই জমিটা অভিশপ্ত। বুঝলে গোপাল, মাটিতে অনেক সময় আশীর্বাদও লুকিয়ে থাকে। ঠিক বলেছ গণেশ কাকা, কিন্তু এই সম্পদ কার? এত সোনা কার ঘর থেকে এলো বুঝবো কেমন করে? হয়তো পুরনো কালের কোনো পরিবারের সম্পত্তি কেউ পুঁতে রেখেছিল। এখন জমিদারেরা এসে নিশ্চয়ই বলবে এটা তাদের জমির অংশ, তাই সোনা তাদেরই। তার আগে দুই গ্রামবাসীর মধ্যে ঝামেলা শুরু হবে। এ বলবে আমাদের গ্রামের সোনা, ও বলবে আমাদের গ্রামের সোনা। তারপর সব সোনা জমিদারের হয়ে যাবে। আমরা শুধু দেখেই যাব আর নিজেদের মধ্যে ঝামেলা করে যাব। দুই গ্রামের মধ্যে হাফ করে ভাগ করে দিলেই তো হয়। এই সোনা দিয়ে গ্রামের স্কুল বানানো যাবে, পুকুর মেরামত করা যাবে। ওসব স্বপ্নই থেকে যাবে। সামান্য একটা আলু গাছ নিয়ে কি অবস্থা হলো, এবার সোনা দিয়ে কি শুরু হয় দেখিস। ছাড়ো তো এসব, এমনিতেই নিজে জ্বালায় জ্বলছি। জমিদারের কাছে কত টাকা দেনা হয়ে গেছে, বউয়ের সোনা বিক্রি করতে শহরে যাব ভাবছি। দাঁড়া দাঁড়া, এখন শহরে যাস না, কটা দিন দেখ না, যদি এই গুপ্তধনের কিছুটা সবাই পায় তাহলে তো মানে অনেকটা সুরাহা হবে, তাই না? তা অবশ্য ঠিক। তাহলে এখন থাক, আগামী সপ্তাহেই বরং শহরে যাব। এখন সোনার সিন্দুকটা কার কাছে আছে? উত্তরপুরের কয়েকজন এসেছে, ওই গয়নার সিন্দুক জমিদার হরিচরণ মশাইয়ের বাড়িতে নিয়ে গেছে। আচ্ছা, আমি বাড়িতে যাই, শরীরটা খুব ক্লান্ত লাগছে। হ্যাঁ হ্যাঁ, যা যা। এ নন্দলাল বাবু, আলু গাছ উপড়ে ফেলবার সিদ্ধান্তটা তাহলে ভালোই ছিল বলুন।
সে আর বলতে, আলু গাছের বদলে যে এত সোনাদানা পাওয়া যাবে সেটা যদি আগে জানতাম তাহলে কবেই এই আলু গাছ উপড়ে ফেলতাম, বেকার এত ঝামেলাও হতো না।
আলু গাছ উপড়ে ফেলবার কথাটা কিন্তু আমি আপনাকে বলেছিলাম, তাই এই সোনার ষাট শতাংশ আমাদের।
দেখো, এসব নিয়ে আর ঝামেলা করো না। উভয় গ্রামে পঞ্চাশ শতাংশ করে ভাগ করে দেওয়া হোক, তাতে দুই গ্রামের মধ্যে মিলও হবে আর সবাই খুশিও হবে।
না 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 না, গাছের গোড়া আমাদের দিকে ছিল, তাই আমাদের ষাট শতাংশ দিতেই হবে।
কি আশ্চর্য, এভাবে ভাগাভাগির হিসেব দিলে তো আমিও বলতে পারি সবটাই আমাদের প্রাপ্য, কারণ ওই আলু গাছের পাতা আমাদের দিকে বেশি ছিল।
ঠিক আছে, তাহলে থাক, সোনায় এখন কেউ হাত দেবে না, আইনের সাহায্য নেওয়া হবে। সেখানেই ঠিক হবে উত্তরপুরের কতটা সোনা পাওয়া যাবে আর দক্ষিণপুর কতটা সোনা পাবে।
তাহলে তাই হোক। ক্ষমতার জন্য বন্ধুত্ব ভাঙে, গ্রাম বিভক্ত হয়। এতদিন কথাটা মানতাম না, তবে আজকে মানতে বাধ্য হলাম।
আমি আমার ভাগের সম্পত্তি কেন ছাড়ব?
মাটির নিচে পাওয়া সম্পত্তি, তার উপর সেটা যেখানে দুই গ্রামের সংযোগস্থলে পাওয়া গেছে, হ্যাঁ, এবার সেটা নিয়ে আমরা যদি এভাবে লড়াই করি তাহলে গ্রামবাসীদের মধ্যে ঝামেলা, বিবাদ, অশান্তি এসব তো হবেই।
মাত্র দশ শতাংশ বেশি দাবি করেছি, পুরো সোনা তো চাইনি।
তোমার দাবি একেবারেই যুক্তিযুক্ত নয়। তোমার এই দাবি আমি রাখতে পারবো না। তুমি আইনের পথে বেছে নাও যত সব। গোপাল, ভালো হয়েছে তুমি এসো। এই হরিচরণের সঙ্গে তো আমার খুব বিবাদ, মানে খুব খারাপ পর্যায়ে পৌঁছে গেছে গো বিবাদ।
সে কি, আপনাদের মধ্যে তো খুব ভালো সম্পর্ক ছিল, হঠাৎ ঝামেলা হলো কি নিয়ে?
আলু গাছ উপড়ে ফেলায় তার নিচে সোনা পাওয়া গেছে, সেই কথা তো নিশ্চয়ই শুনেছো।
সে তো সবাই জানে।
আমি বলেছিলাম উভয় গ্রামের মধ্যে পঞ্চাশ শতাংশ সোনা বন্টন করে দেওয়া হবে, কিন্তু ওনার বক্তব্য ওনাকে ষাট শতাংশ দিতেই হবে। এই নিয়ে ঝামেলা, আমাকে আবার আইনের ধমকি দিয়ে গেছে। হ্যাঁ,
ও বাবা, আইন! সে তো আরও বড় ঝামেলা। কিন্তু আপনি তো ভালো প্রস্তাব দিয়েছিলেন, দুই গ্রাম সমান সমান সোনা পাবে। হরিচরণ মশাই সুবিধের লোক নয়।
তুমি ঠিকই বলেছ। তা এখন কোথায় চললে?
একটু শহরে যাব, একটা ছোট দরকার ছিল।
ও শোনো না, আমার একটা কাজ করে দেবে?
হ্যাঁ বলুন।
তোমার এই মানে শহরে তোমার পরিচিত কোনো গহনার দোকান আছে?
হ্যাঁ, দু একজনকে চিনি। কেন, কোনো দরকার আছে?
আসলে এই গয়নাগুলোর বাজার দর কেমন হচ্ছে সেটাই জানতাম আর কি। মানে ঠিক আছে, তুমি শহর থেকে ঘুরে এসো, পারলে পরিচিত কোনো স্বর্ণকারের ফোন নম্বরটা একটু নিয়ে এসো।
ঠিক আছে। শুনেছ গ্রামের মানুষ কি বলছে? ওই গ্রামের লোক এ গ্রামে আগুন দেওয়ার হুমকি দিচ্ছে, চাষির ঘর পুড়িয়ে দেবে বলে ভয় দেখাচ্ছে গো।
হ্যাঁ, সকাল থেকে মাইকে কয়েকজন বলছিল বাড়ি থেকে কেউ যেন এখন না বেরোয়। আমি তোমার চিন্তা করছিলাম গো। ভালোই হয়েছে তুমি তাড়াতাড়ি শহর থেকে ফিরে এসেছো।
আসবার সময় শুনছিলাম পাশের গ্রামের সবাই আগুনের মতো ক্ষেপে আছে।
এই আগুন যদি একবার জ্বলে ওঠে পুরো গ্রামটা ভস্ম হয়ে যাবে।
তোমার ওই বালাজোড়াটা বেশ ভালোই টাকা পেয়েছি দিয়ে। জমিদারবাবু টাকা শোধ দেওয়ার পরে কিছু টাকা থাকবে বুঝলে।
যাক বাবা শান্তি, ঋণের বোঝা তো নামলো ঘাড় থেকে।
শহরে যাতায়াত ভালোই হয়েছে। আমি একটা ছক কষেছি, সবকিছু যদি পরিকল্পনা মাফিক হয় না, তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
কি প্ল্যান গো?
সময় হোক, সব জানতে পারবে, এখন কিছু বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গ্রামে নাকি শহর থেকে একজন আইনজীবী এসেছে শুনলাম। হ্যাঁ, ঠিকই শুনেছ। ভোরবেলায় আমি হাঁটছিলাম, তখন দেখি এই কোট পরা একটা ভদ্রলোক, হাবভাবেই বোঝাই যাচ্ছিল শহর থেকে এসেছে। আমাকে দেখে বলল, নমস্কার, আমি অরিন্দম ঘোষ, কলকাতা থেকে এসেছি। আমি বললাম, এই গ্রামে কি ব্যাপারে ঠিক বুঝলাম না। তখন বলল, শুনেছি এই গ্রামে জমিন একটু গোলমাল চলছে, আমি আইনজীবী, ব্যক্তিগতভাবে বিষয়টা দেখতে এসেছি। কিন্তু ওনাকে খবর দিল কে? কে জানে, এসব খবর কি আর চাপা থাকে? তাই তো, সকাল থেকেই সবার মুখে শুনছি একজন ভালো আইনজীবী এসেছে, এবারে নাকি ঠিক হয়ে যাবে ওই ওই সোনার কার বেশি অধিকার, উত্তরপুরের নাকি দক্ষিণপুরের। তবে যাই হোক, বাইরের লোকের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক না। না গো, আমি তো শহরে যাই মাঝে মধ্যে, সেখানকার লোকেরা খুব ভালো। তুই আবার শহর থেকে এই আইনজীবীকে নিয়ে আসিসনি তো? আমি কি যে বলো না কাকা, আমি সেখানে গেছিলাম নিজের একটা দরকারে। কোনো জায়গায় সোনা পাওয়া গেলে সে কথা কি চেপে থাকে নাকি? হু হু করে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এত বয়স হলে একটু বুদ্ধি হলো না তোমার? আরে রাগ করছিস কেন? আমি তো মজা করছি, মানে মজা করে বললাম। আচ্ছা, আমি এখন বাজারে যাই, তারপর আবার জমিদার বাবুর বাড়ি যেতে হবে। হ্যাঁ, আয়।
আপনাদের সবার কথা শুনে একটা জিনিস পরিষ্কার যে এই সোনা কোত্থেকে এসেছে কেউ নির্দিষ্ট করে বলতে পারছে না, তাই তো? তাই মানে তাই তো নাকি?
ঠিক তাই বাবু, মাটির নিচে পাওয়া যায় তো, তাই দেবতা দিয়েছেন, মানে ওপরওয়ালা দিয়েছেন ধরে নিতে হবে। হ্যাঁ।
যদি ওপরওয়ালার আশীর্বাদ হয় তাহলে সেটা কারো একার নয়। আইন অনুযায়ী এমন সম্পদ মানে সরকারি সম্পত্তি হিসেবে গণ্য হয় অনেক সময়।
সরকারি সম্পদ, তাই নাকি? তাহলে পুলিশ আসবে না তো?
ভয় পাবেন না, আমি শহরে এমন বিষয় কয়েকবার দেখেছি। আগে যাচাই হয়, তারপর সিদ্ধান্ত নেওয়া হয়। আপনারা যদি নিজেদের মধ্যে মারপিট করেন, আগুন জ্বালিয়ে বাড়িঘর পুড়িয়ে দেওয়ার হুমকি দেন, তাহলে কিন্তু পুলিশ এসে আপনাদের সবাইকে ধরে নিয়ে যাবে। আপাতত কেউ যেন এটা নিয়ে ঝামেলায় না পড়ে, তাই আমি সোনার দায়িত্ব নিতে চাই।
মানে আপনি সব সোনা নিজের কাছেই রাখবেন, কিন্তু সোনা তো জমিদার বাবুর কাছে।
হ্যাঁ, সাময়িকভাবে আমার তত্ত্বাবধানে থাকবে। আমি রিপোর্ট প্রস্তুত করে তারপর আইনের সাহায্য নিয়ে সিদ্ধান্ত নেব। আমি উত্তরপুর দক্ষিণপুরের জমিদারের সঙ্গে কথা বলে নিয়েছি।
কিন্তু বাবু, আমরা যদি রাখতাম তাহলে কি কেউ ছিনিয়ে নিতে পারতো?
হ্যাঁ, তোমাদের কাছে রাখলে কিংবা জমিদার বাবুর কাছে রাখলে বিপদ হতে পারে। যেহেতু আমি শহর থেকে এসেছি এবং আমি একজন আইনজীবী, তাই আমার কাছ থেকে সোনা কেউ মানে ছিনিয়ে নিতে পারবে না। হ্যাঁ।
ঠিক আছে বাবু, আপনি শহরে থাকেন, আইন জানেন। জমিদার বাবুরা যখন রাজি হয়েছে তখন সোনা আপনার কাছেই রাখুন।
ওহে গোপাল, খবরটা ঠিক নাকি? অরিন্দম বাবু আর সোনা দুজনেই নেই? হ্যাঁ গো কাকা, আমিও তো শুনে অবাক। লোকটা কেমন যেন বাতাসে মিলিয়ে গেছে। কালকে কত বড় বড় কথা বলছিল আর আজকে সোনা নিয়ে চম্পট। আমাদের দুই গ্রামকে বোকা বানিয়ে চলে গেল, আর তুই বলছিস শহরের মানুষ ভালো। আমি সত্যি ওনার কথায় বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম শহরের লোক শিক্ষিত মানুষ, এমন ধোকা দেবে কিভাবে বুঝবো। তাছাড়া যেখানে জমিদার বাবুরাই বোকা হয়ে গেছে, সেখানে আমাদের বোকা বানানো তো কোনো ব্যাপারই না। থানায় ওনার বিরুদ্ধে জানানো হয়েছে? না না, থানায় গিয়ে কি হবে? উনি শহর থেকে এসেছে এইটুকু জানি, কিন্তু কোথায় বাড়ি আদেও মানে আইনজীবী কি আইনজীবী কি না সেসব কিছু তো জানি না। দুই গ্রামের মধ্যে যদি কোনো মিল থাকতো তাহলে বাইরের লোক এভাবে ঢুকতে পারত না রে। এখন এসব বলে কি হবে, যা হবার তো হয়ে গেছে, তাই না? উত্তরপুর আর দক্ষিণপুর একসময় এক আত্মা এক প্রাণ ছিল। তারপর কিছু ভুল বোঝাবুঝির কারণে আমরা পরস্পরের শত্রু হয়ে উঠি।
সত্যি বলতে আমরা কখনো উভয় গ্রামকে পুনরায় এক করে তোলবার চেষ্টাই করিনি, বরং বরং লড়াই করে গেছি। সেই জন্যই তো বাইরে থেকে একজন এসে আমাদের টুপি পরিয়ে চলে গেল, আমরা কিচ্ছু করতে পারলাম না। উম, আজ আমি সবার সামনে ঘোষণা করছি, উত্তরপুর আর দক্ষিণপুর আমার কাছে একটাই গ্রাম। আমরা আবার আগের মতো মিলেমিশে থাকবো।
আমি সবার সামনে নন্দলালের কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ, আমিও তোমার কাছে ক্ষমা প্রার্থী। আশা করছি উভয় গ্রামবাসী আমাদের এই সিদ্ধান্তকে মেনে নেবে। তোমাদের যার যা সমস্যা রয়েছে আমাদের কাছে বলো, আমরা খুব তাড়াতাড়ি সেগুলোর সমাধান করবার চেষ্টা করব।
যে জায়গা থেকে আলু গাছটা উপড়ে ফেলা হয়েছিল সেখানে আবার একটা আলু গাছ বসানো হবে, যার উপর দুই গ্রামের সমান অধিকার থাকবে।
যাক, শেষ পর্যন্ত ঝামেলা তাহলে মিটল। শোনা গেছে যাক, গ্রামে যে শান্তি ফিরে এসেছে এটাই তো অনেক বড় পাওনা।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, তুমি সেদিন কি একটা প্ল্যানের কথা বলছিলে না?
কোন মুখে বলবো কিছুই তো বুঝতে পারছি না।
কেন, কি হয়েছে?
আসলে ওই আইনজীবী লোকটার সঙ্গে আমার শহরে গিয়ে দেখা হয়েছিল। আমি তাকে আমাদের গ্রামে আলু গাছ উপড়ে ফেলার মানে যে সোনা পাওয়ার ঘটনাটা জানাই, সঙ্গে এটাও বলি যে এই সোনা নিয়ে দুই গ্রামের মধ্যে খুব ঝামেলা হচ্ছে। সে আমার কথা শুনে আমাকে বলে যে তার মাথায় বুদ্ধি আছে, সে গ্রামে এসে ঝামেলা মিটিয়ে দিতে পারে। আমি তাকে গ্রামের ঠিকানাটা দিই। সে এটাও বলে যে যদি সে গ্রামের বিপদ মানে মিটিয়ে দিতে পারে তাহলে তো জমিদার নিশ্চয়ই তাকে কিছু টাকা দেবে, সেখান থেকে কিছু টাকা সে আমাকেও দেবে।
তার মানে এখন ওই লোক কোথায় আছে সেটা তুমি জানো?
না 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 না, বিশ্বাস করো, উনি যে সোনা নিয়ে চম্পট দেবে সেটা আমি জানতাম না। আমি আমি ভেবেছিলাম যে সে মীমাংসা করতে পারলে আমি জমিদার মশাই নিশ্চয়ই তাকে টাকা দেবে, আর সে তার কথা মতো আমাকেও কিছু টাকা দেবে। এতে তো সবারই ভালো হবে, তাই না? তাই আমি এ গ্রামের ঠিকানা দিতে রাজি হই। উনি শহরে কোথায় থাকে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। আমি যে দোকানে তোমার সোনাবালা মানে জোড়া বিক্রি করলাম, মানে সেই দোকান থেকে বেরোনোর সময় তার সঙ্গে আমার দেখা।
ভুলেও এইসব তুমি অন্য কাউকে বলো না, গ্রামের কেউ জানলে কিন্তু ভাববে এই চুরিতে তুমিও যুক্ত আছো।
না না, আমি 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 কাউকে বলবো না, কাউকে না, কাউকে না।
হ্যাঁ, তবে আমার আমার মনে হয় তোমার এই পুরো ব্যাপারটা না জমিদার নন্দলাল বাবুকে জানানো উচিত। পরে কোনো রকম ঝামেলা হলে আমরা এই বিপদে পড়ব, তাই ওনাকে অন্তত সমস্তটা জানিয়ে রাখো। আর তাছাড়া জমিদার বাবুরা নিজেও তো এই আইনজীবীর সঙ্গে কথা বলেছিল, উনি তো জমিদারকে বোকা বানাতে পারে, তাহলে তুমি তো ওনার কথা জালে ফাঁসবেই। তুমি এখন যাও যাও, আর নন্দলাল বাবুকে গিয়ে সবটা জানিয়ে আসো।
সুহাসিনী, সুহাসিনী।
কি হয়েছে? তুমি তুমি ছুটতে ছুটতে এসেছো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দুই গ্রামের মানুষকে বোকা বানানো হয়েছে।
আইনজীবী যে সোনা নিয়ে পালিয়ে গেছে সে তো সবাই জানে। জমিদার বাবু কি বলল সেটা বলো।
না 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 না, আইনজীবী না, আইনজীবী না,
আইনজীবী না মানে তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
জমিদার হরিচরণ আর নন্দলাল আমাদের বোকা বানিয়েছে। আসলে সোনা তারা দুজন সমান ভাগে ভাগ করে দিয়েছে, এই সব কিছু ওদের সাজানো ছিল। ও আইনজীবী আসলে একজন অভিনেতা। জমিদার নন্দলাল আর হরিচরণ তাকে টাকা দিয়েছে যাতে সে পালিয়ে যায়, হ্যাঁ, তার নামে সব দোষ দিয়ে দেওয়া যায়। আসলে দুই জমিদারের মধ্যে কোনো রকম ঝামেলা নেই। তারা গ্রামবাসীদের ভুল বুঝিয়েছে যে তারা গ্রামের ভালোর জন্য সোনা নিয়ে পরস্পরের সঙ্গে ঝামেলা করেছে। আর আমি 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 জমিদার নন্দলালের বাড়িতে ঢুকতে যাব, এমন সময় দেখি এই দুজন হাসতে হাসতে কথা বলছে। দেখলে তো কেমন করে গ্রামবাসীদের বোকা বানালাম এসব বলছে। ওরে বাবা রে, তাহলে প্রথমে শত্রু হয়ে আবার পরম বন্ধু হয়ে গেল তারা। কত শেয়ানা মালগুলো, ওরে বাবা, আর কত সোনাও পেল।
কি চালাক, তুমি একবার ভাবো।
চালাক না হলে কি জমিদার হওয়া যায়? আজকে বুঝলাম কিভাবে সাধারণ মানুষকে হাতের পুতুল বানিয়ে জমিদারেরা নিজেদের আখের গুছিয়ে নেয়।
ছাড়ো ছাড়ো, বাদ দাও, তুমি আবার এসব কাউকে বলতে যেও না, তারপর ওরা আমার ওপরেই সব দোষ চাপিয়ে দেবে।
না বাবা, আর কোনো ভুল না। আজকে থেকে আর কাউকে বিশ্বাস করব না। আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।